তো বন্ধুরা, এটা হলো T P A three one one six দিয়ে করা টু পয়েন্ট ওয়ান একটি এমপ্লিফায়ার। এটার মডেল নাম্বার হলো C A three one six nine B. তো এটাতে দুইটা, এখানে একটা সুইচ সিস্টেম আছে যেটাতে আপনারা বেস কম বেশি করতে পারবেন। যাদের বেস বেশি প্রয়োজন তারা বেস বেশি বাড়াতে পারবেন, শুধু সাউন্ড সেকশনে বেস বাড়াতে পারবেন। আর এটা হলো লো পাস সেকশন, এখানে আপনারা লো পাস ফিল্টারের যে দুইটা ভলিউম এটা পাবেন, এটা দিয়ে শুধু বেজ আউটপুট। এখানে এটা টু পয়েন্ট ওয়ান একটি এমপ্লিফায়ার, এটাতে ব্লুটুথ সিস্টেম রয়েছে এবং এখানে যে এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এই দুইটা পোর্ট হলো সাবউফারে চলবে এবং এই যে চারটা, এই চারটা দিয়ে স্পিকার চলবে। এখন আসল কথায় আসি, এটা দিয়ে কত ইঞ্চি স্পিকার বাজবে। তো এটা দিয়ে আপনারা দশ ইঞ্চি বারো ইঞ্চি আরামসে চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি এখানে এলজির যে সাবউফারটা এখানে এটা এটা ইউজ করছি, তো এটাও খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছে আমাদেরকে। তো চলুন আর একটা সাউন্ড টেস্ট করি। সো এটা যাদের লাগবে তারা আমাকে WhatsApp ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আবারও বলে দিচ্ছি, এটাতে T P A three one one six class D যে দুইটা আইসি ইউজ করা হয়েছে, বত্রিশ পিনের দুইটা আইসি ইউজ করা হয়েছে। তো যাদের প্রয়োজন তারা আমাকে ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।